আল্লাহ বলে, বান্দা, আমার মতো দয়ালু মনিব থেকে কেন তোরে আলাদা করে দিল? মা গাররাকা, আরে বান্দা, আমার থেকে কেন আলাদা হলি? আমি কি অপরাধ করেছি?
বিটিএস যারা ভক্ত, যেই মেয়েরা, এরা হচ্ছে দাজ্জালের ফিতনার শিকার হয়ে গিয়েছে। কারণ দাজ্জাল হচ্ছে এমন এক শক্তি, যে শক্তি নারী জাতিকে এমন এমন ফিতনা দিয়ে গ্রাস করে ফেলবে যে নারীর কাছে ওই জিনিসটাকে এমন ভাবে শো করা হবে যে নারীকে তার বিরুদ্ধে কথা বললে সহ্যই হবে না। আপনি দেখবেন বিটিএস নিয়ে কথা বললে পুরুষরা সহ্য করতে পারলেও পারেই না সহ্য করতে, মেয়েরা পারে না, বলে হুজুরদের কোনো কাজ কাম নাই, খালি ফতুয়াবাজি করে। এরকম কমেন্ট আছে না নাই? দাজ্জালের ফিতনার শিকার। আর বিটিএস তো কোনো অ্যাঙ্গেলে আমার কাছে পুরুষ লাগেই না, দেখলে মানে আমার মনে হয় যে মেয়েরা কোন অ্যাঙ্গেলে এদেরকে ভালোবাসা আমার বুঝে আসে না। আল্লাহ সমস্ত মেয়েদেরকে হেদায়েত দান করুন, প্রণামে।
তা আমরা আমাদের তরুণ ভাইদেরকে পরামর্শ দিব, দ্রুত বিয়ে করার চেষ্টা করেন। যদি না করতে পারেন কোনো কারণে, আল্লাহ পাক তাকদিরে না রাখেন, বেশি বেশি দোয়া করবেন। এই দোয়াটা করবেন যে রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। খুব সূক্ষ্মতার সাথে যাচাই বাছাই না করে দিনদারিতে থাকলে বিয়ে করে নেন, অ্যাটলিস্ট আপনি একটা গার্ডিয়ান পাবেন।